শেরপুর জেলা সদর সহ বিভিন্ন উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের চৌষট্টিতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে এনবি ডেস্ক নিউজ। প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা।
শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এনবি ডেস্ক নিউজ। শেরপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে।
বুধবার এক জানুয়ারি বিকেলে বাংলাদেশ ছাত্রদল শেরপুর জেলা শাখার উদ্যোগে পৌর শহরের নিউ মার্কেট থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রঘুনাথ বাজারস্থ জেলা বিএনপি এসে শেষ হয়। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ছাত্রদল শেরপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ নিয়ামুল হাসান আনন্দের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নাইম হাসান উজ্জ্বলের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ শারদুল ইসলাম মুরাদ, যুগ্ম আহ্বায়ক শামীম হোসাইন, আজিজুর রহমান সহ জেলার পাঁচ উপজেলা থেকে আগত ছাত্রদলের বিভিন্ন ইউনিটের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পরেও তারা বাংলাদেশ নিয়ে নানা ষড়যন্ত্র করছে। তাই দলীয় সকল কর্মসূচিতে দেশের স্বার্থে রাজপথে থাকার আহ্বান জানান বক্তারা। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর। ঝিনাইগাতীতে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। শেরপুরে ঝিনাইগাতীতে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার পয়লা জানুয়ারি বিকালে এ উপলক্ষে উপজেলা ছাত্রদলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। স্থানীয় বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইঞ্জিনিয়ার আরেফিন সোহাগ। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লুৎফুর রহমান, যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান হীরা, গৌরীপুর ইউনিয়ন বিএনপি সভাপতি অধ্যাপক আব্দুল মমিন, মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোতাহার আলী বেলাল, উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুম বিল্লাহ, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি শামীম মোস্তফা প্রমুখ। এর আগে বিএনপি কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও বিএনপি কার্যালয়ে এসে সমবেত হয়। এ অনুষ্ঠানে বিএনপি সহ বিভিন্ন অঙ্গসংগঠনের নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। খোরশেদ আলম, ঝিনাইগাতী, শেরপুর। শ্রীবরদীতে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরের শ্রীবরদীতে জাতীয়তাবাদী ছাত্রদল।
শ্রীবরদীতে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরের শ্রীবরদীতে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার শূন্য এক জানুয়ারি বিকালে শ্রীবরদী উপজেলা ছাত্রদলের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি কার্যালয় থেকে বের হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আপেল মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর জেলা বিএনপি সাবেক সভাপতি ও শেরপুর তিন ঝিনাইগাতী শ্রীবরদী আসনের সাবেক সংসদ সদস্য মাহমুদুল হক রুবেল। উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রুকুনুজ্জামানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি আব্দুর রহিম দুলাল, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন দুলাল, পৌর বিএনপি সভাপতি ফজলুল হক চৌধুরী অকুল, সাধারণ সম্পাদক আনিসুজ্জামান খোকন, শ্রীবরদী পৌর ছাত্রদলের আহ্বায়ক শোভন শাহরিয়ার রাফি, পৌর ছাত্রদলের সদস্য সচিব জাকির খান প্রমুখ। এ সময় উপজেলার বিভিন্ন ইউনিয়নের ছাত্রদলের সভাপতি, সম্পাদক সহ অনেক নেতাকর্মী ও বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। A N B news twenty four dot com, Khorshed Alam, Sherpur.
অপরদিকে নালিতাবাড়ীতে আবু মোহাম্মদ সুফিয়ান ফাইজুর রহমান নেতৃত্বাধীন জাতীয়তাবাদী ছাত্র দল জাতীয় সংসদ মনোনয়ন প্রত্যাশী সুফিয়ানের নালিতাবাড়ী পৌর শহরের আড়াইআনি কার্যালয় থেকে একটি মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
খারাপ অবস্থা।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।